দর্শক, ঈদ শুরু না হতে দেখেন কতটা বলদ গরুর আমদানি হয়েছে। আমি বলছি তো, কোনো ভাই যদি মনে করেন বলদ গরু কিনবেন, উত্তরবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত দুই দুইটা হাট, জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবি গরু মহিষের হাট। আমি আপনাদের কি কালেকশন দেখাবো কন, আমি তো এই হাটগুলোতে ভিডিও করি চার বছর যাবৎ। দর্শক দেখছেন, মানে আমি যেদিকে ক্যামেরা ঘোরাবো যত দূর ক্যামেরা ফুটেজ যাবে শুধু খালি বলদ বলদ আর বলদ। দর্শক দেখেন, দেখেন দর্শক, আমি ক্যামেরা চারদিকে ঘোরাচ্ছি আপনাদের মাধ্যমে, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন দর্শক, এগুলো সব বলদ, এগুলা সব বলদ বলদ বলদ। তো দর্শক, ভিডিওটা আপনাদের জন্য শুরু করে দেবো। ভাবতেছি কোথা থেকে শুরু করবো আমি বুঝতে পারছি না, যেহেতু ঈদ কালেকশানের মতন আমদানি হয়েছে, এখন ঈদের দশ বারো দিন পরে আছে, দশ বারো দিন পরে ঈদ, তাই আগে ঈদের মতন কালেকশান হলো। তো দেখি দেরি না করে ইনশাল্লাহ নামবে দু একটা ভিডিও, শুধু একটা করে দাম জানি ও ভিডিও শুরু করে দিই। আজকে এগুলা দেশিগুলোর দাম জানি, দেশি বলদের বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটে। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করবেন। আমি তো আপনাদের উপকার করতে পারবো কি জানি না, কিন্তু ক্ষতি করবো না, এটা গ্যারান্টি দিলাম। আমি আপনাদের উপকার করতে পারবো কি পারবো না এটা আমি জানি না, কিন্তু ক্ষতি করবো না এটা গ্যারান্টি দিলাম। তো এই মনে করে ভিডিও শুরু করে দিচ্ছি, আশা রাখছি ভালো লাগবে ইনশাল্লাহ। এখান থেকে শুরু করলাম। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
চার হাজার তিনশো দশ
তিন লক্ষ দশ চাওয়া হচ্ছে। কাস্টমার কি দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে ভাই।
কেমন দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি সত্তর।
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি সত্তর। দর্শক দেখায় একটু ভালো মানের। দর্শক বড় বিগ সাইজার আছে, দেখছেন? আমি বলছি তো সব বলদের মানে কোয়ালিটি দেখা যাবে না, এতটা বলদের চাপ আছে হাটেতে, অনেক আমদানি। ইন্ডিয়ান কোন দেশি কোন খুবই চাপ আছে। এখানে একটা ভাই নিয়ে আছে। ভাই কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার? তিন লক্ষ। কাস্টমারের দাম দিচ্ছে ভাই? এখনো দাঁতে কেমন আছে বলতে পারেন? চার দাঁত বয়স, ধরো চার দাঁত আছে। ভাই দামের কথা বলতে পারতেছে না যে কাস্টমার কেমন দাম দিছে। দেখছেন দর্শক, আজ এই ভাই একটু কালেকশান দেখায় যে ইন্ডিয়ান বলদের কত কালেকশান দেখেন, একটু শুনি। আপনারা তো বিশ্বাস করেন না যে আমি কেমনভাবে কোন মহাজনের ভিডিও করি। দেখেন একবার একবার একটা সামথিং প্রমাণ নেন, এটা দাম জানে জিজ্ঞেস করবো কত পিস গরু নিয়ে আসছে, একটু দেখায় আপনার। ভাই সালাম আলাইকুম, এই জোড়া ধরে আছেন কেমন দাম চাচ্ছেন? সাড়ে তিন লক্ষ। কাস্টমারের দাম কেমন দিচ্ছে? তিন লক্ষ বিশ দিচ্ছে ভাই, তাই না? দাঁতে কেমন আছে?
চার দাঁত, ছয় দাঁত। আজকে কত পিস ইন্ডিয়ান গরুর কালেকশন আছে?
পঁচিশ পিস।
দেশি কয়টা আছে?
দেশি আছে চারটা।
মাত্র চারটা। শোনেন, আপনার নাম্বারটাকে দিয়ে দেন, তারপরে পরে কথা হবে।
Zero one nine eight one six five zero three five seven
Zero one nine eight one six five zero three five seven. সামনে ঈদের কালেকশান, আশা রাখছি মনে হয় একটা ভালো আরও হবে।
হ্যাঁ অবশ্যই, আরও মোটা মোটা সুন্দর সুন্দর গরু হবে।
তো ব্যবসা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই বাইরে তো ফোন দিবেই, দু এক জোড়া বলদে বিক্রি হয়ে যাবে। তো এই বেশ কয়েকটা জোড়ার দাম জানান, এটার দাম কেমন চাচ্ছেন?
তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ। কাস্টমার কেমন বলতেছে?
দাম বলতে নব্বই।
দুই লক্ষ নব্বই বলে। দাঁত? দাঁত ছয় দাঁত। দর্শক ছয় দাঁত এখনো জোয়ান হয় নাই, ভালো আছে বলে মানে সাদা ধপধপ একটা, একটা মাটা কালার। আর এই যে এটা কেমন?
তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর। কাস্টমারের দাম বলছে এটার তিন লক্ষ পঁয়ত্রিশ দাম বলে।
তিনশো পঁয়ত্রিশ দাম।
দর্শক তিন লক্ষ পঁয়ত্রিশ দাম বলে। এটা দাঁত চার দাঁত। ওরে বাবা, এটা তো আরো ভালো। দর্শক চার দাঁত বয়স। তাহলে এক মহাজনের যদি এত পিস বলদের আমদানি কালেকশন করে থাকে, তাহলে তো আরও আরও <clears throat> মহাজন ব্যাপারী বাড়ি পড়ে আছে, বুঝতে পারছেন দর্শক? তো আমি বলছি তো সবগুলো দাম জানা পারবেন, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে লাইক দেওয়ার দরকার নাই, ডিসলাইক করে চলে যাবেন। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে?
আমার দিকে ফিরো, আমার দিকে ফিরো, ওর দিকে ফিরে লাভ না হবে না।
কেমন দাম চাওয়া হচ্ছে?
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। কাস্টমার কি দাম দিছে?
হ্যাঁ বাবলু কয় তিনশো।
সালাম আলাইকুম বাবলু ভাই, কত দাম দিছেন?
ওয়ালাইকুম সালাম। ওরা আমি দুশো পঁয়ষট্টি বলছি।
ভালো শুনুন, আপনি খালি ভিডিও দিয়ে আর কি করেন। শোনেন, আজকে মনে কত জোড়া বলদ কিনছেন?
না আর কি না বাজে সত্য কথা শোনো, আমি যদি মুসলমান থেকে রোজা মুখে রাখি, যদি আমি যদি বইয়ে থাকি পাঁচপান্ন যদি বইয়ে থাকি, আমি বলি পাঁচপান্ন আমি বলি নাই, ওরা বললে কি হবে?
জি আমি বুঝতে পারছি আজকে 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 ঠিক আছে, আজকে মনে হয় বলদ কিনা হয়েছে কত জোড়া আপনার?
আমার বলদ কিনে যাবে যে আট জোড়া,
আট জোড়া কিনা হয়ে গেছে অলরেডি। আর কত কিনবেন?
আরো কিনবো আট জোড়া।
আরও আট জোড়া। দর্শক আমি বাবলু ভাইয়ের একটা ভিডিও করবো করবো কিন্তু করা হচ্ছে না, মানে যখন বাবলু ভাই গরু গাড়ি লোড করে তখন আমি থাকি না। তো আপনারা যদি ফেনী থেকে কোনো ভাই বলদ গরু নিতে চাইলে বাবলু ভাইতে নিতে পারবেন, অনেক খুব কম লাভে বলদগুলো দিয়ে দিব আপনাদের, আমার একটা বিশ্বাস আছে। আমি ভিডিও করবো একদিন। তো দর্শক আমি বাবলু ভাইয়ের একটা ভিডিও দিব ইনশাল্লাহ, আপনাদের আশা রাখছি দিয়ে দেবো, কেননা আমি ওই অত সময় বলতে থাকি না, তো ওই জন্য ভিডিওগুলো উপহার দিতে পারি না। এই সিল্কাওটা, এটার দাম কত চাওয়া হচ্ছে? সিল্কাওটা আছে না কম চাবেন?
একশো
এই সিল্কাওটা তারপরে একশো লেনদেনই কাস্টমারের দাম তো করতেছে ষাট সত্তর আশি, যার যেরকম পড়তা, বুঝতে পারছি।
এ ষাট সত্তর।
দাঁতে কেমন আছে? দাঁত কেমন আছে? দাঁত চার দাঁত।
দাঁত চার দাঁত।
দর্শক চার দাঁত বয়স আছে। তো এগুলো হচ্ছে ওই নাম্বার নিলাম, ওই মহাজনের আব্বা হচ্ছে ইনি, মানে অনেক কালেকশন করে থাকে। দর্শক এগুলো কি দেখেন, রোজা থাকে বেশি মানে কথা বলা যাচ্ছে না, কিন্তু তারপর আপনাদের উদ্দেশ্যে কথা না বললেও নয়, আর কথা বলেও খুব লাভ হচ্ছে আমার মনে করছেন। আপনাদের তো ভিডিও দেখতে খুব বিরক্ত বোধ মনে করেন, তো ওই জন্য তো বেশি কথা বলা পারতেছি না। এই যেটা একটু দাম জানি, কেমন দাম চাচ্ছেন?
দাম শুনিস না ভাই, শুনিস না, যা ভাই, মন টন খুবই খারাপ হয়েছে।
আমি বুঝতে পারছি দর্শক মন খুবই খারাপ মহাজনের, একটু বলেন সমস্যা নেই। কত চাচ্ছেন?
আড়াইশো
আড়াই লক্ষ। কাস্টমারের দাম একেবারে দেয়নি,
বলছে, বিশ পঁচিশ
দুই লক্ষ বিশ পঁচিশ দাম বলে, তাই না? বয়স কেমন আছে?
দুই দেয়।
দর্শক খুবই সুন্দর মানে এক জোড়া বলো। আমি ভিডিও ধরতে বলছে ভাই দাম শুনিস না ভাই, সরে দাঁড়িয়ে, মন খুবই খারাপ। তো কি বলবো কোন, এই তো বলছে ঈদ না আসতে ঈদের মতন কালেকশন হয়েছে এই বলদ গরুগুলার। তো দাম জান আসলে অনেকটা মানে খারাপ লাগতেছে নিজেকে। হাড্ডিসার বলদের দাম জানি দর্শক, দেখেন দেখছেন দর্শক কি আমদানি কালেকশন। সালামু আলাইকুম, কেমন আছেন? আজকে মনে হয় মহাজন কত জোড়া বলদ আমদানি করছে?
আজকে ধরেন আপনার ওই নয়টা।
নয়টার মতন, তাই না? এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি একশো পনেরো।
এক দুইশো পনেরো জোড়া, হ্যাঁ
জোড়া। জোড়া হলে চাচ্ছি দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। কাস্টমারের কি দাম দর?
দুইশো দশ পাঁচ।
দুই লক্ষ দশ পাঁচ, যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে, তাই না? দাঁতে কেমন আছে?
কেউ ভাঙবাও কয় দুইশো, যার যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে কেমন আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে, ধরো দাঁতে সারা। আমি বলছি তো এখন দর্শক, আমি এদিক দিয়ে ভিডিও করে আসলাম, আমি যে এইগুলো ঢুকলাম, দেখছেন দর্শক, এইগুলো ঢুকে এইগুলো যতদূর যাবেন শুধু এরকম বলদ। তো দর্শক আমি যদি প্রত্যেকটা বলদ দাম জানাই দু চার পঞ্চাশটা ভিডিও হয়ে যাবে, দু চার পঞ্চাশটা ভিডিও সর্বনিম্ন হয়ে যাবে, কিন্তু সবার তো দাম জানা যাচ্ছে না। হয়তো দেখেন জাকির ভাই ধরছে কীভাবে, তাই দেখেন, যিনি হচ্ছে জাকির ভাইয়ের লোক, একটু কথা বলি।
ওর আব্বা এগুলা তাই দেয় এলে পঁচিশশো বেশি। ওর আব্বা এগুলা দিয়েছো কাঁচা করে তো পুরা হয়েছে ধরেই না।
জাকির ভাই কত দাম করতেছে? দাম কত করতেছে?
বাজার খারাপ ভাই, দুশো ভাঙে দুশো ভাঙে দুশো
খুব কম খেপে গেছেন তাই করতে দুশো ভাঙে বলে, তাই না? চা হচ্ছে মনে কত?
চা দুশো তিরিশ।
আজকে কত জোড়া বলদের কালেকশন করছেন?
নয় জোড়া
নয় জোড়া। হরি বাবা।
বেচা হয়নি এক জোড়া।
জকর ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
ওই জোড়া চা দাম দুশো দশ
দুই লক্ষ দশ। কাস্টমারের দাম বলছে কেমন?
বলতেছে দুইশো।
দুইশো বলে। দাঁতে দাঁতে জোয়ান আছে, তাই না?
তাতে জয়েন
দর্শক জাকির ভাই আজকে একটা পার্টি আসার কথা নোয়াখালী থেকে, আমি জানি না আপনার সঙ্গে দেখা করার জন্য তো ঢুকছে নাকি এক, আমি সকালে আমাকে দুইবার ফোন দিতে, আমি ফোন দিতে আর ফোন ঢুকতেছে না।
কি করে বলো,
এই দেশি বলদ নেবে, ফোন আর ঢুকতেছে না।
ফোন দেন আসবে না এটাই।
দর্শক আমি জাকির ভাইয়ের তো নাম্বার ওনাকে দিয়ে দিছি, আপনারা অবশ্যই বলদ লাগলে যোগাযোগ করবে জাকির ভাইয়ের সাথে। আমার বিশ্বাস ঠকবেন না ইনশাল্লাহ, হয়ে যাবে বলো দেখে শুনে। তো শেষ করলাম দর্শক, অনেক লেন্থ হয়ে যাচ্ছে, আমি হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।